জিতলে বাংলাদেশের মাঝে কাঁটাতার রাখব না, বিজেপি সাংসদের মন্তব্যকে ঘিরে চাঞ্চল্য। বিজেপি সাংসদের বক্তব্য মুহূর্তে ভাইরাল, রাজ্য রাজনীতিতে শুরু নতুন বিতর্ক।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আগামী 26-এর নির্বাচন বিজেপি জয়লাভ করলে বাংলাদেশ ও ভারতের মধ্যে কাঁটাতার থাকবে না, এক হয়ে যাবে। তৃণমূল জিতলেও কোনো কাঁটাতার থাকবে না, পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। রাজ্য জুড়ে যখন এসআইআর নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, তারই মাঝে বিজেপি সাংসদের এই বক্তব্যে নতুন করে সেই তরজা উস্কে দিয়েছে। শুক্রবার নদিয়ার কৃষ্ণনগর থানার অন্তর্গত গেদে সীমান্তবর্তী এলাকার বানপুর মাটিয়ারিতে বিভিন্ন দল থেকে প্রায় 100 জন সদস্য বিজেপিতে যোগদান করেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। মঞ্চে দাঁড়িয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন, আপনাদের কথা দিয়ে রাখছি, 2026 সালে যদি বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসে তাহলে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতার আছে সেটা আমরা তুলে দেব। তার কারণ আগে যেমন ভারত বাংলাদেশ এক ছিল সেই রকমই এক হয়ে যাবে। পাশাপাশি তিনি বলেন, আর যদি তৃণমূল ক্ষমতায় আসে তাহলেও কাঁটাতার উঠে যাবে, সেক্ষেত্রে গোটা পশ্চিম বাংলা বাংলাদেশে পরিণত হবে।
আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে। ঠিক তেমনি আর একটা কথা দিচ্ছি, যদি তৃণমূল যেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
তার এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয়েছে নতুন করে বিতর্ক। এই বিষয়ে তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী বলেন, সাংসদ যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণ দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী। একজন সাংসদ কখনোই এই কথা বলতে পারেন না। অবিলম্বে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করে তার সাংসদ পদ বাতিল করার আবেদন জানাচ্ছি।
তিনি যে দেশ বিরোধী কথা বলেছেন, ভারতবর্ষের কোনো নাগরিক, কোনো সাংসদ, আমাদের যে পবিত্র সংবিধান রয়েছে, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংহতির ওপর আঘাত মনে করি আমি। আজকে তিনি বলেছেন যে পশ্চিম বাংলায় বিজেপি ক্ষমতায় এলে আজকে বাংলাদেশ এবং বাংলার যে কাঁটাতার দেওয়া রয়েছে, যে আমাদের সীমানা রয়েছে, সেই সীমানা নাকি তিনি তুলে দেবেন। এই ধরনের কথা কোনো সাংসদ বলতে পারে বলে আমাদের জানা নেই। অবিলম্বে এই ধরনের সাংসদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত, এনার সাংসদ পদ বাতিল করা উচিত, কারণ ভারতবর্ষের সংবিধানটাই তিনি জানেন না। অবিলম্বে এই ধরনের মানুষকে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি।
Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।